আজকে শুধু দুবাই থেকে আমি কুনাফা চকলেটটা নিয়ে আসলাম। অনেক রিভিউ দেখতে দেখতে আমার মাথা অস্থির এই চকলেটটা খাওয়ার জন্য। আমি বাংলাদেশে কোথাও খুঁজে পাইতেছিলাম না, এর জন্য সকালের ফ্লাইটে আমি দুবাই গিয়েছিলাম জাস্ট কুনাফাটা কেনার জন্য। কিনে আমি আবার চলে এসেছি। আরে না, এটা তো আমাদের দেশি চকলেট। আর ধ্যাত, এগুলো কি কিনে আনছি? ইয়েস, এটাই হলো যে দুবাইয়ের কুনাফা চকলেট, যেটা কেনার জন্য আমি শুধু দুবাই চলে গিয়েছিলাম সকালের ফ্লাইটে। এই যে কিছুক্ষণ আগে আসলাম, এখন এটা আমি টেস্ট করব। আমি দুবাই খাইনি যে না, এত টাকা দিয়ে চকলেটটা কিনছি, আমি অর্ধেক মানে বাড়ি করে ফেলতে পারতাম। এত টাকা দিয়ে যেহেতু আমি চকলেটটা কিনেছি, আমি টেস্ট করব আমি আমার বাসায় গিয়ে। কেন দুবাইয়ের মাটিতেই টেস্ট করব, এজন্য আমি আমার বাসায় যে এটা নিয়ে চলে এসেছি। এখন আমি টেস্ট করব আপনাদের সাথে। মজা লাগবে এটা, I think. এটা অনেক মজা। আটকে গেছে আমার। এটা আসলে অনেক মজা। আপনারা যারা ট্রাই করেন নাই, আপনারা আমার মতো সকালের ফ্লাইটে দুবাই গিয়ে আবার বিকালের ফ্লাইটে দেশে চলে আসতে পারেন। এটা টেস্ট করার জন্য হলেও একবার দুবাই যাওয়া উচিত, উচিত। এটা অনেক মজা। মানুষ কি আর শুধু শুধু এই চকলেটের জন্য পাগল হয়? যেরকম মজা সেরকম দাম। রাইখা দেই, কারোর সাথে শেয়ার করতে চাই না।